বাদামের তৈরি ভাইরাল এই ক্রিমটা আপনি যেখানে লাগাবেন সেখানেরই কালো দাগ ময়লা উঠে ত্বকটা এতটা ফর্সা উজ্জ্বল হবে যে আপনি নিজেই চমকে যাবেন। ঠোঁটের চারপাশের কালো দাগ, চোখের নিচের কালো দাগ, চোখের নিচের ফোলা ভাব দূর করে ত্বকের মেস্তা ব্রণ দূর করে ত্বক উজ্জ্বল ফর্সা করতে কিন্তু এই বাদামের তৈরি এই ভাইরাল ক্রিমটা আপনারা হাজার হাজার টাকা বাইরে থেকে কিনে ব্যবহার করেন। বাইরে থেকে কিনে ব্যবহার না করে ঘরেই এভাবে তৈরি করতে পারেন। একদম তৈরি করা অনেকটা সহজ। এখানে আমি 3টা 4টার মতো কাঠবাদাম 4-5 ঘন্টা ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রেখে হাত দিয়ে ডলা দিলে দেখেন খোসাটা কিন্তু উঠে যাবে। খোসাটা উঠে গেলে তখন আমি এটা পাটায় বেটে নেব অথবা আপনার ব্লেন্ডারে ব্লেন্ড করেও নিতে পারবেন। তবে আবার মনে হয় ব্লেন্ডার থেকে পাটায় বেটে নেওয়া বেশি ভালো কাজ করে মুখের জন্য। এটা খুব ভালো করে ছিলে নিয়ে ধুয়ে নেব। এখানে আমি এক সপ্তাহের জন্য ক্রিমটা তৈরি করব, তাই 4টা কাঠবাদাম আমি এখানে নিয়েছি। খুব ভালো করে কিন্তু আমি পাটা পুঁতে বেটে নিয়েছি, একদম মিহি পেস্ট করে নিয়েছি। এটা আপনার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে ছেঁকেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে আমি এভাবেই তৈরি করতে আপনাদের সাথে শেয়ার করলাম এবং এই ক্রিমটা নিয়মিত ব্যবহার করে দেখবেন আপনাদের মুখের যাবতীয় সমস্যার সমাধান পাবেন এক নিমিষে। এখানে আমি দিয়ে দিলাম 3-4 ফোঁটার মতো গ্লিসারিন। অবশ্যই এখানে গ্লিসারিনটা ব্যবহার করবেন। গ্লিসারিন কিন্তু আমাদের ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে, টান টান করতে সাহায্য করে। আর এখানে ব্যবহার করবো একটা ভিটামিন ই ক্যাপসুল। আমি যতগুলো উপকরণ এখানে ব্যবহার করছি, যদি ভালো কাজ পেতে চান তবে কিন্তু প্রত্যেকটা উপকরণই আপনাকে ব্যবহার করতে হবে। প্রত্যেকটা উপকরণ দিয়ে আপনার এই নাইট ক্রিমটা তৈরি করতে হবে। সারা রাত যদি এই নাইট ক্রিমটা ত্বকে রেখে দেন, আপনাদের ত্বক সকাল হলে আপনারা দেখবেন এতটা ফর্সা উজ্জ্বল হবে, দাগ ছোপ আস্তে আস্তে ফেড হয়ে যাবে, অর্থাৎ মিলিয়ে যাবে, ফর্সা হয়ে যাবে জায়গাটা। সাথে সাথে ঠোঁটের চারপাশে দেখবেন অনেকের কালো থাকে, চোখের নিচে উপরে কালো থাকে, চোখের নিচে ফোলা ভাব থাকে, কুঁচকে যায়, প্রত্যেকটা সমস্যার সমাধান পাবেন যদি বাদামের তৈরি এই ভাইরাল ক্রিমটা নিয়মিত ব্যবহার করেন। এখন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ক্যাপসুলটাতে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি ব্যবহার করবো 1 চামচের মতো aloe vera gel. Aloe vera জেলও কিন্তু এই গরমে ঠান্ডা ঠান্ডা ভাব আনবে, আপনাদের ত্বক ঘামবে না, চিপচিপে হবে না। বাইরে নাইট ক্রিম দিলে কিন্তু মুখটা ঘেমে যায়, অনেক খারাপ লাগে। আমিও আগে ব্যবহার করতাম, কিন্তু এই ক্রিমটা মাখার পর আমাদের ত্বকটা যে এতটা ভালো হয়েছে, যে যে ব্যবহার করেছে সে এর গুণগান করেছে। একদম ন্যাচারাল জিনিস দিয়ে তৈরি করবো, কোনো রকমের কোনো সাইড ইফেক্ট ছাড়াই। ইনশাল্লাহ অন্তত এক সপ্তাহ ব্যবহার করে দেখেন, যদি কাজ না হয় ব্যবহার করতে হবে না। এক সপ্তাহ ব্যবহার করে দেখেন মুখটা ফর্সা হবে, হবে, বাইরের ক্রিম থেকে ভালো। ক্রিমটি তৈরি হয়ে গেছে। ক্রিমটি তৈরি করে আপনারা একদম একটা কৌটায় রেখে অন্তত নর্মাল ফ্রিজে রেখে এক সপ্তাহ ব্যবহার করতে পারবেন। খুব ভালো ক্রিমটা ত্বকের জন্য। এটা আপনারা অবশ্যই রাতে ব্যবহার করবেন। রাতে একটা ফেস প্যাক লাগিয়ে মুখটা খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে পরিষ্কার মুখে কিন্তু এই ক্রিমটা লাগাতে হবে। সমস্ত মুখে যেখানে যেখানে কালো দাগ আছে সেখানে সেখানে লাগাবেন, পুরো মুখেই লাগাবেন। লাগিয়ে নিয়ে আপনারা সারা রাতের জন্য রেখে দেবেন। একদম একটু লাগানোর সময় হালকা হালকা করে মাসাজ করবেন। যত ভালো মাসাজ পড়বে ত্বকে টান টান ভাব আসবে, ত্বকের ময়লা উঠে যাবে এবং এই ক্রিমটা লোমকূপের গোড়া দিয়ে ত্বকের ভেতরে পৌঁছে ত্বককে উজ্জ্বল ফর্সা করতে কিন্তু সাহায্য করবে। তাই আমি অবশ্যই বলবো আপনার রাতে ব্যবহার করবেন এবং সারা রাত রেখে দেবেন ত্বকে। রেখে দিয়ে সকালে উঠে জাস্ট পানি দিয়ে মুখটা ধুয়ে ফেলবেন, দেখবেন বাদামের কালার এসে যাবে, ত্বক এতটা ফর্সা হবে আপনারা কল্পনাও করতে পারবেন না। আমি নিজে মেখেছি, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে। অবশ্যই নিয়মিত মাখতে হবে, ধৈর্য ধরে এক সপ্তাহ মেখে দেখেন ইনশাআল্লাহ ত্বকের যত সমস্যা আপনারা সমাধান পাচ্ছিলেন না, হাজার হাজার টাকা খরচ করছিলেন, সব সমস্যার সমাধান হয়ে যাবে।